মাননীয় ডিএম এর কাছে আমাদের ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চের পক্ষ থেকে আমাদের সাত দফা এক ডেপুটেশন প্রদান করা হবে। আমাদের আগামী চার তারিখ, জুলাই মাসের চার তারিখ মাননীয় রাজ্যের মাননীয় মুখ্য সচিবের নিকট আমরা ডেপুটেশন প্রদান করব। সেই উপলক্ষে আমরা রাজ্যের যে আট ডিএম আছেন, আট ডিস্ট্রিক্টের ডিএম এর নিকট আমরা ডেপুটেশন প্রদান করব। আমাদের যে দাবিগুলি আছে, দাবিগুলি যাতে পূরণের লক্ষ্যে সরকারের নিকট যাতে ডিএম এর তরফের থেকে যাতে ইয়া করা হয়, আবেদন করা হয়।
মূলত কি কি দাবি আপনার?
আমাদের দাবি আছে, অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ করতে হবে, নিয়মিতকরণ সাপেক্ষে সমকাজে সমবেতন প্রদান করতে হবে। যে সকল অনিয়মিত কর্মচারীরা অবসরে চলে গেছেন বা চাকরিরত অবস্থায় যারা মারা গিয়েছেন, তাদেরকে এককালীন দশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে। এবং যে সকল অনিয়মিত কর্মচারী আছে, যারা এই আপনার অর্থ দপ্তরের অনুমোদনহীন যারা, তাদেরকে অর্থ দপ্তরের অনুমোদন দিয়ে, অনুমোদন স্বীকৃতি দিয়ে তারা হয় ডিআরডব্লিউ নয় ক্যাজুয়াল ওয়ার্কারের স্বীকৃতি প্রদান করতে হবে। এবং দুই হাজার আঠারো সনে জুলাই মাসের একত্রিশ তারিখ অনিয়মিত কর্মচারীদের দশ বছরের যে নিয়মিতকরণ যে স্কিম ছিল, সেই স্কিম তখন রাজ্য সরকার স্থগিত করে দেয়। আমরা দাবি করছি সেই অনিয়মিত কর্মচারীদের স্থগিত করা স্কিম যাতে পুনরায় চালু করে। এরকম আমাদের ছয় দফা দাবি রয়েছে কি।
আপনার সংগঠনের সংগঠন কি?
আমার ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চের যুগ্ম আহ্বায়ক আমি শ্রী রতন দেবনাথ।
আর কে কে উপস্থিত আছে এখানে?
উপস্থিত আমাদের, আমি যুগ্ম আহ্বায়ক আছি, আমাদের আর বাকি এখানে আমাদেরকে যে আমাদের যে সংগঠনের যে ইয়ে আছে, এক্সিকিউটিভ বডি আছে, এক্সিকিউটিভ বডির কয়েকজন মেম্বার এখানে রয়েছেন আমার সাথে।
রাজ্য সমস্ত অনিয়মিত কর্মচারী জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। সমস্ত অনিয়মিত কর্মচারীদের দাবিগুলো অবিলম্বে পূরণ করতে হবে। করতে হবে, করতে হবে। নিয়মিত সমস্ত অনিয়মিত কর্মচারীদের সমকাজে সমবেতন প্রদান করতে হবে। অনিয়মিত কর্মচারীদের পুরনো স্কিম চালু করতে হবে। করতে হবে, করতে হবে। পাঁচ বছর পর অবসরের সময় এককালীন দশ লক্ষ টাকা প্রদান করতে হবে। করতে হবে, করতে হবে। পাঁচ বছর পর অবসর সময়কালীন চলবে না। চলবে না, চলবে না।
নইলে সংগ্রাম চলছে।
চলছে, চলবে।
নইলে সংগ্রাম চলছে।
চলছে, চলবে। সংগ্রাম চলছে। চলছে, চলবে। রাজ্য সমস্ত অনিয়মিত কর্মচারী জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। রাজ্য সমস্ত অনিয়মিত কর্মচারী জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
একটা স্লো।